আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক, আজকে আমাদের নূরানী কায়দার তাখতি নম্বর ছাব্বিশের ছ নম্বর পাঠ পড়ব এই ভিডিওর মাধ্যমে। এর আগের ভিডিওতে পড়েছি তাখতি নম্বর ছাব্বিশের পাঁচ নম্বর পাঠ। তো চলুন, বিসমিল্লাহির রহমানির রহিম।
শুরু করি।
হামজা জবর আ, লাম সিন জবর লাস, তা পেশ তু, আলাস্তু, আলাস্তু। হামজা জবর আ, লাম সিন জবর লাস, তা পেশ তু, আলাস্তু। বাজের বি, র বা জবর রব, বাজের বি, বি রব্বি, কাব মিম পেশ কুম, বি রব্বিকুম, আলাস্তু বি রব্বিকুম, আলাস্তু বি রব্বিকুম। কফ আলিফ জবর ক, আলিফ মাদ্দা টান হবে, লাম ওয়া পেশ লু, ওয়া মাদ্দা টান হবে, কলু, কলু। বা জবর বা, লাম খারা জবর লা, বালা, কলু বালা, কলু বালা। শিন জবর শা, হা দাল জের হিদ, এই দালটা কলকলা কলকলা করে পড়তে হবে, শাহিদ। নুন আলিফ জবর না, এটা মাদ্দে মুনফাসিল, এই দেখুন হামজা এসছে, শাহিদ না, হামজা নুন জবর আং, এটা ইকফা, এক আলিফ গুন্না করে পড়তে হবে। তা জবর তা, আং তা, কফ অফেস কু, এটা ওয়া মাদ্দা, এক আলিফ টান দিয়ে পড়তে হবে। লাম ওয়া পেশ লু, এটা ওয়া মাদ্দা, এক আলিফ টান দিয়ে পড়তে হবে। আং তাকুলু, আং তাকুলু। শাহিদনা আং তাকুলু, শাহিদনা আং তাকুলু। আলাস্তু বিরব্বিকুম, আলাস্তু বিরব্বিকুম, ক্বালু বালা শাহিদনা আং তাকুলু। হালাম জের হিল, লাম মিম দুপেশ লুম, লাম মিম দুপেশ লুম, তানবিনের পরে বা এসছে, এটা ইকলাব, এক আলিফ গুন্না করে পড়তে হবে। হিল্লুম, বাজের বি, হা খারা জবর হা, বিহা, জাল লাম জবর জাল, জাল লাম জবর জাল, বিহাজাল, বিহাজাল, বা জবর বা, লাম দাল জবর লাদ, বালাদ, বালাদ, হিল্লুম বিহাজাল বালাদ, হিল্লুম বিহাজাল বালাদ, হিল্লুম বিহাজাল বালাদ। আলাস্তু বিরব্বিকুম ক্বালু বালা, আলাস্তু বিরব্বিকুম ক্বালু বালা, শাহিদনা আন তাকুলু হিল্লুম বিহাযাল বালাদ।
রিডিং পড়ে নেব।
চলুন, ওয়ালিয়াতামাত্তাউ ওয়ালিয়াতামাত্তাউ ফাসাউফা ইয়ালামুন ফাসাউফা ইয়ালামুন ওয়ালাম ইয়াজআল লাহু ইওয়াজান কাইয়িমান লিয়ুনযির ওয়ালাম ইয়াজআল লাহু ইওয়াজান কাইয়িমান লিয়ুনযির। রটা সাকিন করলাম। কাল্লা বাল রন কাল্লা বাল রন ওয়াকিলা মান রাক ওয়াকিলা মান রাক, এটা সাক্তা করলাম। আর ওয়াকিলা মার রাক ওয়াকিলা মার রাক, এটাও পড়তে পারেন। আলাস্তু বিরব্বিকুম আলাস্তু বিরব্বিকুম ক্বালু বালা ক্বালু বালা শাহিদনা আন তাকুলু আন তাকুলু হিল্লুম বিহাযাল বালাদ হিল্লুম বিহাযাল বালাদ। এই দালটা সাকিন করছি বলে এই দালটাকে কলকলা করে পড়তে হবে। হিল্লুম বিহাযাল বালাদ। প্রিয় দর্শক, আজকের ভিডিও আমাদের এই পর্যন্ত। এই ভিডিওর মাধ্যমে পড়লাম তাখতি নম্বর ছাব্বিশের ছ নম্বর পার্ট। এর পরের ভিডিওতে পড়বো সাত নম্বর পার্ট। আপনারা সঙ্গে থাকবেন, সাথে থাকবেন এবং সুস্থ থাকবেন। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।